হ্যালো এসএসসি সাতাশ ব্যাচ এবং আমাদের সবচেয়ে উত্তেজিত একটা ব্যাচ। তো শুনতে পেলাম তোমরা নাকি অনেকেই অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করে নিয়েছো এবং অ্যাডমিশনের মোটা মোটা কোশ্চেন ব্যাংক সমাধান করা শুরু করে দিয়েছো এবং তোমরা মোটামুটি অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে নিচ্ছ এইচএসসিকে বাদ দিয়ে, শুনেছি। এখন বাকিটা দেখা যাক। ওকে আসো। সো আমি আজকে তোমাদের কাছে একটা বিষয় ক্লিয়ার করবো যে আসলে অ্যাডমিশন কি এইচএসসির আগে, অ্যাডমিশনের প্রিপারেশন কি সবার আগে নেওয়া লাগে, নাকি এইচএসসিকে বেশি ফোকাস করতে হবে, নাকি আমাকে বোথ ফোকাস করতে হবে, নাকি এইচএসসি দেওয়ার পরে তারপরে না হয় অ্যাডমিশনের জন্য একটু ভাবলাম আর কি। সো ওভারঅল এই সকল প্রশ্ন তোমাদের মাথায় আছে আমি জানি। আসো আমরা একটু ক্লিয়ার করি। হ্যাঁ, সো এই পাশে আমরা রাখলাম হচ্ছে এইচএসসি, এই পাশে আমরা রাখলাম হচ্ছে অ্যাডমিশন, ঠিক আছে? সো এইচএসসি আর অ্যাডমিশনের পড়াশোনার টাইপগুলো দেখবো, খুব ছোটোভাবে আমরা দেখবো, অত বিশালভাবে দেখার আমাদের দরকার নেই। দেখো এইচএসসি পড়াশোনাগুলো হচ্ছে খুব বেশি কনসেপ্ট নির্ভর, খুব বেশি ডিপ, হ্যাঁ আমাদের মোটামুটি সব টপিক টাচে রাখা লাগে, সব টাইপের ম্যাথ করা লাগে মোটামুটি, এবং আমাদের writing based plus M C Q based আমাদের কোশ্চেন্স থাকে, সিকিউ এমসিকিউ আর কি। আবার যখন আমি অ্যাডমিশনে সুইচ করব তখন দেখবা এগুলা হচ্ছে আমাদের সব টপিক কিন্তু পড়া লাগে না, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সব কিছু পড়া লাগে না, সিলেক্টিভ টপিক পড়া লাগে, সিলেক্টিভ টপিক, এবং অনেক বেশি স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়, আমাদের টাইম কম থাকে, এবং আমাদের মোটামুটি সবগুলা বেশিরভাগ ইউনিভার্সিটিতে হচ্ছে আমাদের এমসিকিউ বেসড কোশ্চেন, ঠিক আছে? কি based question? M C Q based question. এখন এবার আসো আমরা দুটোর মধ্যে একটু পার্থক্যটা দেখার চেষ্টা করি। দেখো এইচএসসির পড়াশোনাটা খুব বেশি কনসেপ্ট নির্ভর, আমাকে মোটামুটি সব কিছুতে ডিপ অ্যানালাইসিস করে দেখতে হয়, সেটা হোক অ্যাকাউন্টিং, সেটা হোক ম্যানেজমেন্ট, সেটা হোক মার্কেটিং, সেটা হোক ফাইন্যান্স, সব টপিক মোটামুটি টাচে রাখা লাগে, টিচার আমাদেরকে মোটামুটি সব টাইপের ম্যাথ করায়, এবং রাইটিং এবং এমসিকিউ বেসড কোশ্চেন্স হয়। এবার আমরা যখন অ্যাডমিশনে যাব তখন কিন্তু আমাকে সব টপিক পড়া লাগতেছে না, আমাকে কিছু সিলেক্টিভ জায়গা থেকে কোশ্চেন্স আসতেছে, সব জায়গা থেকে আমাদের কোশ্চেন্স আসে না, একটু স্ট্র্যাটেজিক নির্ভর হইতে হয় এবং আমাদের সময় কিন্তু অনেক কম থাকে, এবং আমাদের এমসিকিউ বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ বেসড কোশ্চেন্স হয় উইথাউট ডিউ আর কি, হ্যাঁ জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ডিউ বাদে। এখন আসো যেই শিক্ষার্থীগুলা এইচএসসি সাতাশ ব্যাচ যারা এখন থেকে অ্যাডমিশন দিতে হবে, এখন থেকে অ্যাডমিশন না দিলে অনেক সমস্যা হবে, দেখ বাবা দেখ একটু দেখ এদিকে একটু ফোকাসড কর, দেখ অ্যাডমিশনে আমার সব টপিক পড়া লাগে না, অ্যাডমিশনে যে শিক্ষার্থী সব টপিক পড়তেছে না সে এসএসসিতে মারা খাবে না? অবশ্যই মারা খাবে। সে অ্যাডমিশনে সব টপিক পড়া লাগতেছে না, কিন্তু এসএসসিতে আমার সব টপিক মোটামুটি পড়া টাচে লাগা রাখতেছে। অ্যাডমিশনে আমার সিলেক্টিভ জায়গা থেকে কোশ্চেন আসতেছে, এসএসসিতে আমার কিন্তু মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ প্রতিটা জায়গা থেকে আমাদের কোশ্চেন্স হয়, হ্যাঁ মোটামুটি কয়েকটা বাদে মানে এইট্টি পার্সেন্ট আমাদের সিলেক্টিভ থেকে না হয়ে মোটামুটি ওভারঅল সিলেবাস থেকে আমাদের কোশ্চেন্স হয়, কিন্তু এখানে সিলেক্টিভ, এখানে সিলেক্টিভ, তো যে সকল বাবারা তোমরা এখন অ্যাডমিশন নিয়ে বেশি লাফালাফি করছো, একটু অফ যাও, একটু অফ যাও। হ্যাঁ, তোমাদের একটু এখানের মধ্যে একটা মিল বন্ধন করতে হবে। আসো মিল বন্ধনটা দেখাই। সো এদের দুজনকে একটু বিয়ে করাই দাও, টু বি অনেস্ট দুইটার একটু বিয়ে করাই দাও, মানে এদের দুইটারে ওপেন রিলেশনশিপের মধ্যে দিয়ে দাও। তোমরা তো অলরেডি সাতাশ ব্যাচ সব কিছু বুঝো, হ্যাঁ বুঝো না? আচ্ছা, তো এই যে সাতাশ ব্যাচ দেখো, এই যে ওদের দুজনের মধ্যে একটা বিয়ে করাই দিলাম, they are in a open relationship. দেখো আমি কনসেপ্ট ক্লিয়ার করলাম, ডিপ অ্যানালাইসিস করলাম, মোটামুটি সবগুলো টাচ করলাম, রাইটিং এবং এমসিকিউ প্রিপারেশন নিলাম। এরপর ওখান থেকে আমি কোশ্চেন ব্যাংক দেখে কোন টপিকগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোশ্চেন্স হয়, কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে এবং গুচ্ছতে কোন প্যাটার্নে কোশ্চেন্স হয় একটু দেখে নিলাম এবং একটু কিছু বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে নিলাম, শেষ। তার মানে আমি যদি ডেইলি চার ঘন্টা না, আমি যদি পাঁচ ঘন্টা পড়াশোনা করি, তাহলে আমাকে এখানে করতে হবে কি, আমাকে এখানে চার ঘন্টা সময় দিতে হবে আর এখানে পাঁচ ঘন্টা সময় দিতে হবে, ঠিক আছে? তো এখানের মধ্যে একটা এইচএসসিতে তুমি যদি চার ঘন্টা সময় দাও, অ্যাডমিশনে তোমার এক ঘন্টা সময় দেওয়া লাগবেই, ঠিক আছে? সো এই ওভারঅল মিলিয়ে তোমাকে প্রিপারেশন নেওয়া লাগবে। তাই কখনো এসএসসির আগে অ্যাডমিশন প্রায়োরিটি নয়, অ্যাডমিশন তোমার সঙ্গী, তোমার ছায়া। তুমি বাহাউদ্দিন হৃদয়, তোমার নিচে একটা ছায়া আছে যেটা তোমাকে খাবে, খাইতে আসবে কিছুদিন পর, সেই ছায়াটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। তুমি এসএসসি সাতাশ ব্যাচ, তুমি এখন আছো, তোমার পেছনে একটা ছায়া আছে, সেটাও আসবে তোমাকে খাইতে। ওই জন্য একটু আগে থাকতে একটু কনসার্ন হবা আর কি। হ্যাঁ, তুমি যদি পাঁচ ঘন্টা পড়াশোনা করো, চার ঘন্টা এসএসসি নিয়ে একটু কনসার্ন থাকবা এবং এক ঘন্টা অ্যাডমিশন নিয়ে কনসার্ন থাকবা, তাহলে তোমার জন্য ভালো হবে। এবং এইটারে আগে বেশি প্রায়োরিটি দিতে গেলে মারা খাবে, সহজ কথা। এবং তোমাদের যারা এইটারে বেশি প্রায়োরিটি দিতে গেছে এবং কনসেপ্ট ডিপ ক্লিন না করে, প্রত্যেকটা জিনিসের ডিপ অ্যানালাইসিস না করে যেই ব্যাচ মারা খেয়েছে, সেই ব্যাচের নাম এসএসসি পঁচিশ ব্যাচ। সো why, কেন কেন? এবার আসো, এই ওভারঅল মিলিয়ে আমাদের একটা ভালো রকম প্রিপারেশন নেওয়া লাগবে। আসো, so S S C business studies academic to admission HulkenStein কর্তৃক নিয়ে এসেছি আমরা, যেখানে তোমার এসএসসিকে খুব বেশি ফোকাসড করে এবং অ্যাডমিশনের সবচেয়ে বেস্ট ক্লাসগুলো এখানে প্রোভাইড করা হয়েছে। এবং এখানে ক্লাস নিবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানুষজন, ঠিক আছে? এই যে তোমাদের রিজভী ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জুনায়েদ ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়, অমিত ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রমি আপু ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমরা এই যে প্রত্যেকের এখানে আমাদের প্রত্যেকের স্ট্যাটাস এসএসসির ভালো এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করছি। সো তোমরা ট্রাই করবা আমাদের মতন জায়গায় আসার জন্য এবং এই ক্লাসগুলোতে খুব ডেডিকেটেডলি প্রত্যেকটা টপিককে ভেঙে ভেঙে অ্যানালাইসিস করা হয়েছে, যেখানে তুমি প্রতিটা বিষয়ে দাগানো বই পাচ্ছ, আবার হচ্ছে ইবুক সাজেশন পাচ্ছ, প্রত্যেকটা বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, টেস্ট পেপার সলভিং ক্লাস পাচ্ছ, ম্যাথ সলভিং ক্লাস পাচ্ছ, ফাইন্যান্সের জটিল জটিল ম্যাথ সলভিং ক্লাস পাচ্ছ, অ্যাকাউন্টিং এর জটিল জটিল ম্যাথ সলভিং ক্লাস পাচ্ছ। আর কি লাগে, আর কি লাগে আমার বলো? সো সাতাশ ব্যাচ বুঝে গিয়েছো কোনটা কি করতে হবে, তাই এখন থেকে একটু বিষয়টা নিয়ে কনসার্ন হও। আসসালামু আলাইকুম।